আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমাদের অনেকের মাঝে এক ধরনের স্টিগমা বা কুসংস্কার কাজ করে, সেটি হলো বাচ্চাদের বা আমাদের শিশু কিশোরদের মনোরোগ বা মানসিক রোগ হয় না। কিন্তু বাস্তবতা হলো এই, আমাদের এই কোমলমতি শিশু কিশোরদেরও বিভিন্ন মানসিক রোগ হতে পারে, যেমন মোবাইল আসক্তি, লেখাপড়ায় অমনোযোগ, অতিরিক্ত চঞ্চলতা বা স্থিরতা, নির্দিষ্ট সময় কথা বলতে না পারা, অতিরিক্ত রাগ, জেদ, ভুলে যাওয়ার প্রবণতা, এরপরে অহেতুক ভয়, অনিদ্রা, বিষণ্ণতা, মানসিক চাপ ইত্যাদি। বাচ্চাদের বা শিশু কিশোরদের এই ধরনের মানসিক সমস্যা হলে এবং সেই প্রবলেমগুলো যদি অ্যাটলিস্ট 30 দিন অতিক্রান্ত হয়, তাহলে এটা ধরে নিতে হবে যে মানসিক রোগ এবং তার জন্য অবশ্যই চিকিৎসার প্রয়োজন রয়েছে। এই জন্য আমাদেরকে এই পরিস্থিতি সৃষ্টি হলে দ্রুত মনোবিদের পরামর্শ সেবা গ্রহণ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি Md. Riajul Haque, মনোবিজ্ঞানী ও মনোবৈজ্ঞানিক কাউন্সিলর, মনোজগৎ সাইকো কাউন্সিলিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক, বিসিপিএস ও বিপিএর সদস্য। ধন্যবাদ সবাইকে।